আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। বৃষ্টির সিজন, এই দোয়াটা বেশি বেশি পড়া। বৃষ্টি অনেকের জন্য উপকারী, আবার অনেকের জন্য ক্ষতিও হয়। এজন্য দোয়া করা, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, আল্লাহ আমাদেরকে উপকারী বৃষ্টি দান করেন। অনেক সময় এমন হয় কিছু অঞ্চলে বৃষ্টি হয়, কিছু অঞ্চলে বৃষ্টি হয় না। এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, যেখানে দরকার সেখানে দেন, যেখানে প্রয়োজন নাই সেখানে দেন না। আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। একটু বৃষ্টি বন্ধ হয়েছিল নামাজের আগে, মানে যারা মসজিদে যেতে পারে চলে যাবো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বাইরে ক্যাডেট কলেজ পর্যন্ত আসছি, দেখি শুরু হয়েছে। চিন্তা করলাম পিছনে গেলেও ভিজবো, সামনে গেলেও ভিজবো, মসজিদে গিয়ে। আকিমুস সালাহ, নামাজের ব্যাপারে আলোচনা চলতেছিল। আল্লাহ তাআলা গ্যারান্টি দিতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একটা সমাজ সুগঠিত হবে, সমাজ ব্যবস্থা সুশৃঙ্খল হবে যদি সমাজের অধিবাসীরা নামাজমুখী হয়ে যায়। সবাই যদি নামাজি হয়ে যায়, সমাজ পরিবর্তন হয়ে যাবে। এটা যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা এটা যুগে যুগে কইরাও দেখাইছেন। এক সাহাবীর ব্যাপারে অভিযোগ আসছিল, সাহাবী সারা রাত নামাজ পড়ে, সারাদিন নামাজ পড়ে, রাতভর চুরি করে। আল্লাহ রসুল বলছেন তার নামাজই তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। একজন বুজুর্গের ব্যাপারে বলা হয়, সম্ভবত ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি একটা মহল্লায় গেছিলেন। তো ওনাকে মহল্লাবাসীরা বলল যে আমাদের মহল্লার মধ্যে একটা ব্যভিচারিণী মেয়ে আছে, একটা মেয়ে পুরা একটা সমাজ ব্যবস্থাকে নষ্ট করে রাখছে। নারী জাতিকে আল্লাহ তাআলা ভিতরে রাখছেন, কারণ একটা নারী, একজন নারীর দ্বারাই সম্ভব একটা সমাজ ব্যবস্থাকে নষ্ট করে দেওয়া। একজন নারী যথেষ্ট। এক নারী পুরো দেশকে লন্ডভন্ড করে দিছে। একজন নারী তো একটা সমাজ কোনো ব্যাপারই না। আল্লাহ তাআলা নারীকে ভিতরে এই জন্যই রেখেছেন যে নারী যদি বের হয় সমাজ ব্যবস্থা বিশৃঙ্খলতা চলে আসবে। এখন তো বোরকা পরে বের হইলেও নিরাপদ না, এমন একটা যুগ চলতেছে, বোরকা পরে বের হইল, এবং কি বৃদ্ধা যার আশি বছর সেও নিরাপদ না, এমন একটা যুগ চলতেছে। তো ওই বুজুর্গের কাছে বলছে যে আমাদের সমাজে একটা মহিলা মেয়ে আছে, একটা মেয়ে পুরো সমাজ ব্যবস্থাকে একদম উলট পালট করে রাখছে, নষ্ট করে ফেলেছে।
সম্ভবত ইমাম রাজি। তো উনি ওই মেয়েকে ডাকলেন, ডাইকা নিজে নিজেই চিন্তা করলেন যে আল্লাহ তাআলা বলছে একমাত্র নামাজই মানুষকে সব অশ্লীল কাজ থেকে বিরত রাখে। তখন তাকে বললেন যে তুমি ওযু করো। ওযু করছে, ওযু করার পরে বলছে তুমি নামাজ পড়ো। তো নামাজ পড়াইছে। তো বলছে আজকে থেকে কোনোদিন নামাজ কাজা করবে না। আর ওই সময় আলেম ওলামাদের কথা মানুষ ওভাবে নিত, ওয়াজ মাহফিলে গেলে হেদায়েত পেয়ে যেত। এখন ওয়াজ মাহফিল গুলো হয়ে গেছে গান গায় বক্তারা, গজল গায়, একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলে। এখন আর ওই ওয়াজ মাহফিল গুলার যে আগের একটা রুহানিয়ত ছিল, নূর ছিল, এটা আর এখন নাই। আর আগে একটা সময় বয়ান করতো চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছরের মুরব্বীরা, এখন আমার মতো অযোগ্যরাও বয়ান করে। আর ওই রুহানিয়তটা নাই, মানুষ ওভাবে নিতে পারে না। আর যারা বয়ান করতো তারা আল্লাহর ওলি ছিল, এখন যারা আমার মতো গুনাহগার, নিজেই আমল করি না, আরেকজন আমলের কথা বললে তো জাতি আমলের উপরে আসে না। তো বলছে তুমি আজকে থেকে নামাজ পড়বা, কোনোদিন নামাজ কাজা করবা না। তো বলছে ঠিক আছে আজকে থেকে নামাজ পড়বো। তো উনি বলছে তুমি নামাজ পড়বা আর তোমার যা খুশি তা করবে, কিন্তু নামাজ পড়তে হবে। কারণ ওনার বিশ্বাস ছিল যে এই নামাজই তাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। সাধারণত আমরা যারা মুসল্লি হিসেবে পরিচিত সমাজে, চাইলেই যে কোনো জায়গায় সিগারেট টানতে পারি না, চাইলেই একটা ঘুষের লেনদেন করতে পারি না, সবাই জানে যে আমি নামাজি। তো দুই মাস আড়াই মাস পরে ওই শহর দিয়ে আবার যাইতেছিলেন, মহল্লাবাসী আবার ধরছে, বলে যে আপনি যে মহিলাকে ইসলাহ করে গেছেন এই মহিলা তো এখনো শুধরায়নি। তো বলে যে তারা ডাকো। তো ডাকছে, ডাকার পর কথাবার্তা বইলা বলে যে উজু করো। তো যখন তারা বলছে উজু করো, সে বলে উজু কি ভাঙছে নাকি? আপনি যে দুই মাস আগে উজু করাই গেছেন ওটা তো এখনো ভাঙে নেই, কিতাবের মধ্যে আসছে। তো তার নামাজ তাকে মন্দ কাজ থেকে বিরত রাখতো, কিন্তু সে ওই যে এক এক অজু দিয়েই দুই আড়াই মাস নামাজ পড়ছে, এ কারণে তার নামাজে কোনো কাজ করে নাই। এজন্য আমরাও নামাজ পড়ি, দেখা গেছে অজু ঠিক মতো হয় না, রুকু ঠিক মতো হয় না, সেজদা ঠিক মতো হয় না, যার কারণে নামাজেই আমরা সবাই গুনার মধ্যে লিপ্ত। ইমাম, মুয়াজ্জিন, খতিব সবাই গুনার মধ্যে লিপ্ত, অথচ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে। সমাজের ম্যাক্সিমাম লোক এখন নামাজি, তারপরে সমাজ ব্যবস্থা পরিবর্তন হইতেছে না। তো বলে যে নামাজটা যখন নামাজের মতো হবে তখন সমাজ পরিবর্তন হয়ে যাবে। এক সাহাবী নামাজে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে বাগানের, নিজের বাগানের মধ্যে নফল নামাজ, তো বাগানের মধ্যে একটা পাখি আটকে গেছে, বাগানটা ঘন ছিল, যার কারণে পাখিটা বেরোইতে পারতেছে না। তো নামাজের মধ্যে ওনার মনোযোগ চলে গেছে ওই বাগানের দিকে।
তো নামাজের মধ্যে ভুল করছেন, দুই রাকাতের জায়গায় তিন রাকাত অথবা চার রাকাতের জায়গায় তিন রাকাত পড়ছেন। উনি নামাজের সালাম ফিরেই সাথে সাথে রাসূলের দরবারে চলে গেছেন, যা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই বাগানের কারণে আমার নামাজের মধ্যে মনোযোগ নষ্ট হয়েছে, এই বাগানটা আমি ইসলামের জন্য সদকা করে দিলাম, আপনি যেখানে খুশি সেখানে এই বাগানটাকে কাজে লাগান। তো আমাদের তো বিভিন্ন জায়গায় মনোযোগ যায়, ব্যবসা বাণিজ্যে যায়, তো ব্যবসা তো কোনোদিন ছাড়ি না। ওনাদের নামাজটা ছিল এরকম, আর যার কারণে সোনালী যুগ বলা হয় আল্লাহ রসুলের যুগকে। ওইরকম যুগ ইতিপূর্বে কোনো সময় আসে নাই, আর কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেও না। আল্লাহ। এবং আল্লাহ তাআলা সামনের আয়াতে বলতেছেন, সামনের দুই আয়াত পরে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। এর মানে বোঝা গেল আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ তাআলা সাহায্যের জন্য আমাদের খুব কাছে চলে আসেন। যার কারণে আমরা কি বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই ইবাদত করতেছি এবং আপনারই সাহায্য চাই। এবং কতটা শক্তিশালী সাহায্য করেন, এক সাহাবীর ঘটনা। সাহাবী বের হয়েছেন সফরে, তো পথিমধ্যে এক ঘোড়সওয়ার ঘোড়া নিয়ে আসছে, এসে বলে যে তুমি কোথায় যাবা? তো বলে যে আমি অমুক বাজারে যাব। তো বলে যে আমিও তো সেখানে যাব, চলো আমার সাথে। তো ওই ঘোড়সওয়ার সাহাবীকে উঠাইছে, উঠানোর পরে সোজা রাস্তা যেটা, সোজা রাস্তা না যায় বাইপাস রোডে ঢুকছে। তো সাহাবী বলতেছে তুমি কোথায় ঢুকছো, এটা তো একটা জঙ্গলের রাস্তা, এটা তো আমার গন্তব্যের রাস্তা না। তো ওই ঘোড়সওয়ার বলতেছে না, এটা হচ্ছে শর্টকাট, এখান দিয়ে গেলে আমরা তাড়াতাড়ি যেতে পারবো। জোর করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই সাহাবী বর্ণনা করতেছেন, আমি যখন গেলাম, আবু দাউদ শরীফের মধ্যে রেওয়ায়তটা আসছে, বলে যে আমি যখন গেলাম দেখলাম যে হঠাৎ সামনে একটা জঙ্গল, এবং আমরা যে পথে চলতেছিলাম এই পথটা ওই জঙ্গল পর্যন্ত যেই শেষ হয়ে গেছে। এবং আমরা দুজন যখন নামলাম জঙ্গলের ভিতরের দিকে গেলাম, দেখলাম যে একটা চাটিয়াল ময়দান, একটা খালি ময়দানের মধ্যে অনেকগুলা লাশ পড়ে আছে, কোনোটা পচে গেছে, কোনোটা এখনো তাজা। তখন সে আমাকে তার বুক থেকে খঞ্জর বের করে বলল যে আমি তোমাকে আসলে এখানে হত্যা করার জন্য এনেছি। ওই সাহাবী ছিল ব্যবসায়ী সাহাবী, সাথে কিছু ব্যবসায়িক পণ্য ছিল। তখন সাহাবী বললেন যে তুমি আমাকে হত্যা করো না, আমার সাথে যে সামানগুলো আছে এই সামানগুলো তুমি নিয়ে যাও। তো বলে যে সামান আমার মূল মাকসাদ না, তোমাকে যদি আমি ছেড়ে দিই তুমি পরবর্তীতে সমাজে যে আমাকে ধরে ফেলাইবা, আমি তোমাকে হত্যা করবই। তো অনেক পীড়া পিড়ি পরে, অনেক অনুরোধ করার পরেও যখন ওই ডাকাত যখন মানতেছিল না, তখন ওই সাহাবী বললেন যে ঠিক আছে, তাহলে আমাকে দুই রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দাও।
তো ওই ডাকাত বলল যে তোমার পূর্বেও অনেকে এখানে এসে নামাজ পড়ছে কিন্তু কোনো কাজে দেয় নাই, তুমি তাড়াতাড়ি নামাজ শেষ করো। তো সাহাবী নামাজে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে উনি সূরা ফাতিহা পড়ছেন। সূরা ফাতিহা পড়ার পরে কোরআন শরীফের কোন সূরা, কোন আয়াত ওনার মনে আসতেছিল না। তো ওনার মুখ থেকে অটোমেটিক একটা আয়াত বের হইল, আম্মা ইউজিবুল মুত্তাররা। আয়াতটার অর্থ হইল, হে বিপদগ্রস্ত লোকের ডাকে সাড়া দেনেওয়ালা। বিপদে পড়লে কে সাড়া দেন? আল্লাহই সাড়া দেন। তো এই আয়াতটা বারবার পড়তেছিলেন, আম্মা ইউজিবুল মুত্তাররা, আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ। যখন বিপদগ্রস্ত লোক ডাকে তখন আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন। এই আয়াতটা বারবার পড়তেছিলেন পড়তেছিলেন। হঠাৎ দেখলেন যে একটা বিজলি চমকাইলো, একটা ঘোড়সওয়ার আসলো, বিজলি চমকাইলো আর ওই ডাকাতকে হত্যা করে ফেলাইলো। ডাকাত মাটিতে লুটায় পড়ে গেল। উনি এই দৃশ্য দেখে নামাজের মধ্যে সেজদায় চলে গেলেন। সেজদায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে দ্রুত সেজদা থেকে উঠে নামাজ শেষ করছেন। দেখলেন যে একটা ঘোড়সওয়ার সাদা কাপড় পরিহিত চলে যেতেছে। উনি দৌড়ায় পিছন দিয়ে গেলেন, যা বললেন যে হে অমুক, আপনি দাঁড়ান, আল্লাহর বান্দা আপনি দাঁড়ান, আপনি কোথা থেকে আসছেন? এবং আমি যে এখানে আসি, ওই যুগে তো আর ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না, পৃথিবীর কেউ এখানে আসা সম্ভব ছিল না। আমি জানি নিশ্চিত আমার মত, আমি যাই নাই আল্লাহর কাছে দাঁড়াইছি নামাজে, আপনি কে? তো বলে যে আমি একজন সাহায্যকারী, তোমার সাহায্য করছি, এতটুকুই আমার পরিচয়। তো বলে যে না, আপনার আরো পরিচয় আছে, আপনি আমাকে আপনার পরিচয় দিতেই হবে। তো পিড়াপিড়ির পরে তখন ওই ঘোড়সওয়ার সাদা কাপড় পরিহিত তিনি বললেন যে আমি চতুর্থ আসমানের একজন ফেরেশতা, আল্লাহ তাআলা আমাকে এই আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ এই আয়াতের উকিল বানাইছেন। অর্থাৎ কোরআনের প্রত্যেকটা আয়াতের পিছনে ফেরেশতাদেরকে নিয়োজিত করা আছে, প্রত্যেকটা আয়াতের পিছনে কিছু কিছু ফেরেশতা নিয়োজিত আছে। তো আম্মা ইউজিবুল মুত্তাররা ইযা দাআ এই আয়াতের পিছনে আমাকে জিম্মাদার বানানো হয়েছে। আপনি যখন প্রথমবার আম্মা ইউজিবুল মুত্তাররা পড়ছেন, আমি আল্লাহর কাছে আবেদন করলাম যে আল্লাহ, একজন বিপদগ্রস্ত লোক বিপদে পড়ে আপনাকে স্মরণ করতেছে। আপনি দ্বিতীয়বার পড়ছেন, আমি দ্বিতীয়বার আবার আরশে আজিমে খবর পাঠাইলাম। তৃতীয়বার যখন পড়ছেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ করলেন যে দ্রুত যাও, তাকে সাহায্য করো। তো আমি আসলাম, এই ডাকাতকে খঞ্জর দ্বারা হত্যা করলাম। তো বিপদে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আর নামাজের মাধ্যমে কিভাবে সাহায্য পাওয়া যাবে আল্লাহ তাআলা ঘটনা ঘটাইছেন, দেখাইছেন আমাদেরকে। এটাই আমাদের বিশ্বাস যে একমাত্র সমাধান করেনেওয়ালাকে আল্লাহ। পকেটে টাকা আছে, আমার ক্ষমতা আছে, আমার সবকিছু আছে, তারপরেও আমি বাজারে যাওয়ার আগে একটু নামাজে দাঁড়াই। বাজারে যাওয়ার আগে নামাজ পড়ার সুযোগ নেই, মনে মনে একটু আল্লাহকে বলি যে আল্লাহ আমি অভাবী, আমার কাছে কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নেই, কোনো টাকা পয়সা নেই, বাজারে যাইতেছি, আল্লাহ আপনি আমার বাজারটাকে সহজ করে দেন, আল্লাহ আপনি আমার বাজারের ব্যবস্থা করে দেন। আমার অমুক জিনিসটা প্রয়োজন, একটা ভবন করতেছি, আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, তারপরেও আল্লাহকে বলেন যে আল্লাহ একটা বাড়ির কাজ ধরছি, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহ আপনি চাইলে সম্ভব, আপনি না চাইলে কোনো কিছু সম্ভব না।
আল্লাহু আকবার। আর নামাজ একমাত্র শান্তি, নামাজের বাহিরে কোনো শান্তি নেই। কোনো মানুষের সামনে আপনি মাথা নত কইরা এতটা তৃপ্তি পাবেন না যতটা তৃপ্তি রুকু এবং সেজদার মধ্যে পাওয়া যায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা বেষ্টনী দিল, আর চতুর্দিক থেকে তীর, তীরন্দাজরা তীর ধরে রাখছে, তীরের ধনুক, যে তীর নিক্ষেপ করলেই ওনার শরীরটা ঝাঁঝরা হয়ে যাবে। উনি বললেন যে আমাকে দুই রাকাতের নামাজের সুযোগ দাও। তো দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইছে। ওই বেষ্টনী দেওয়া যে মুশরিকরা ছিল, মুশরিকরা আশ্চর্য হয়ে গেছে যে খুবাইবের এই দুই রাকাতের সালাম ফেরানোর পরপরই তার মৃত্যু নিশ্চিত, কিন্তু খুবাইবের রুকু, খুবাইবের সেজদা, খুবাইবের দাঁড়ানো, খুবাইবের নামাজের মধ্যে বিনয়ী, এক পলকের জন্য তার মৃত্যুর কোনো ভাব প্রভাব তার মধ্যে পরিলক্ষিত হইতেছে না। এতটা তৃপ্তি নিয়ে নামাজ পড়তেছে। ওই মজমার মধ্যে পাঁচজন মুসলমান হয়ে গেছে শুধুমাত্র ওনার রুকু এবং সেজদা দেখা। এটা বাস্তব, কোন মানুষের সামনে আপনি দেখেন, কোন বস্তুর সামনে এই পাঁচজন মুসলমান হয়েছে। এই পাঁচজনের মধ্যে একজন ছিল সাঈদ আমের আল জুহানি। ওনার থেকে একটা রেওয়ায়াত আসার আসছে। উনি বলেন যে আমি যখন দেখলাম খুবাইব রুকুতে গেছে, খুবাইব সেজদায় গেছে, লম্বা দীর্ঘ সময় রুকুতে, দীর্ঘ সময় সেজদায়, তখন আমি নিজেই নিজের মনকে বললাম যে আমরা যে মূর্তিগুলার পূজা করি, যে পাথরগুলার পূজা করি, এগুলার সামনে তো কোনোদিন আমরা এত দীর্ঘ সময় মাথা নত করতে পারি না। সেই যে মাথা নত করছে, নিশ্চয়ই একজন আল্লাহ আছেন, তার সামনে সে মাথা নত করে একটা তৃপ্তি অনুভব করতেছে। এই দৃশ্য দেখেই ওখানে পাঁচজন মুসলমান হয়ে গেছে। ওনাদের নামাজটা কেমন ছিল? মৃত্যু নিশ্চিত। আর আমাদের মৃত্যু নিশ্চিত হলে আমরা বাড়িতে ফোন দিই, এখানে ফোন দিই, ওখানে ফোন দিই, বিপদে পড়ে গেছি, চিল্লাচিল্লি করে হাউমাউ করি। আর সাহাবী জানেন সালাম ফেরানোর পরে মৃত্যু নিশ্চিত, ওনার রুকু সেজদার খুশু খুজু দেখা কাফের মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ো খুশু এবং খুজুর সাথে, বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ যেমন স্থির থাকবে, ভিতরের দিল, মন, দেমাগ, মেজাজ সব কিছু স্থির থাকবে। আর এটার জন্য আপনার সূরাগুলার অর্থ জানা আবশ্যক। সূরার অর্থ না জানলেও নামাজ হয়ে যাবে, কিন্তু আপনি যদি দশটা সূরার অর্থ জানেন, তাহলে এই দশটা সূরা যখন আপনি পড়বেন তখন অর্থগুলো মাথায় রেখে রেখে পড়বেন, দেখবেন নামাজের মধ্যে মনোযোগ আর এদিক সেদিক যাবে না। সুবহান রাব্বিয়াল আযীম বলতেছি, অর্থ জানি না। সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, অর্থ জানি না। তাশাহুদ পড়তেছি, আত-তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত কোথা থেকে আসছে? রাসূলকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেছিলেন, নিয়ে বলছেন যে রাসূল কি আনলেন? রাসূল তখন কিছু বাক্য আল্লাহ তাআলাকে পড়ে শুনাইছেন। বাক্যগুলাই হলো আত-তাহিয়াত লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত। হে আল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত দুরূদ, সমস্ত সালাম সব কিছু আপনার, আপনারই পবিত্রতা ঘোষণা করতেছে। আল্লাহ তাআলা বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনার উপরে বরকত নাযিল হোক। রাসূল বললেন আমার উপর একলা কেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সমস্ত উম্মতের উপরে, বিশেষ করে নেককার বান্দা যারা, তাদের উপরে শান্তি বর্ষিত হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সেখানে তারা সাক্ষ্য দিচ্ছে। এই যে আত্তাহিয়াতুর এই বিষয়গুলো যখন আপনি জানবেন, তখন আপনার নামাজের মধ্যে আপনি ধীর স্থির ভাবে আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, একটা সেজদা আসমান জমিনের মাঝখানে যে খালি জায়গা আছে, এই পুরা জায়গাটা যদি স্বর্ণ দ্বারা ভরপুর করে দেওয়া হয়, আর এই স্বর্ণ সদকা করে দিলে যে পরিমাণ সওয়াব, তার চাইতে বেশি সওয়াব একটা সেজদার মধ্যে। আপনি যখন এটা জানবেন তখন আপনি সেজদার মধ্যে আস্তে আস্তে বলবেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, মানে হচ্ছে সুউচ্চ মহান রবের পবিত্রতা ঘোষণা করতেছি। আর আল্লাহ তাআলা তখন কি বলেন, আলাইতানি আলাইতু, এ বান্দা তুই আমার বড়ত্বের ঘোষণা করছস, তুই ঘোষণা না করলে আমি বড়, তুই ঘোষণা করলে আমি বড়, যেহেতু আমার পবিত্রতার ঘোষণা দিয়া আমার বড়ত্বের স্বীকৃতি দিছস, তো আমিও তোকে মানুষের মাঝখানে মহান বানায় দিলাম। রুকুতে যায় যখন বলে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, আল্লাহ তাআলা বলেন সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমার পবিত্রতা ঘোষণা করছস, তুই পবিত্রতা ঘোষণা করলেও আমি পবিত্র, না করলেও আমি পবিত্র, কিন্তু আমার যেহেতু পবিত্রতা ঘোষণা দিছ, তো আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে তোমাকে পবিত্র করে দিলাম। তো এটা যখন জানবো তখন আমরা রুকুতে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তো এই নামাজ পড়ে সাহাবীরা যে সাহায্য নামাইছেন আমরাও নামাইতে পারবো। আল্লাহ কি বুড়ো হয়ে গেছে? আল্লাহর বয়স হয়ে গেছে, শক্তি কমে গেছে? না, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। আল্লাহ সাহাবীদের যুগে যেমন ছিলেন, আমাদের এখনো আল্লাহ তাআলা তেমন আছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এমনই থাকবেন, হাইয়ুন কাইয়ুম। কিন্তু ওই যে সাহাবীদের যে ঈমান, সাহাবীরা নামাজের মধ্যে যে মজা পাইছেন, আমাদের ওই ঈমানও নাই, আমরা ওই নামাজের মধ্যে ওই মজাটাও পাই না। কারণ এই যে নামাজের বাস্তবতা, নামাজে দাঁড়াইছি মানে আল্লাহর সামনে দাঁড়াইছি, পৃথিবীর কোনো বাদশার সামনে দাঁড়াইলে আমরা নড়াচড়া করি না, ফিটফাট হয়ে দাঁড়াই। সেখানে সমস্ত বাদশাহের বাদশা আল্লাহর সামনে দাঁড়াইছে, তাহলে কতটা মনোযোগ দিয়ে নামাজ পড়া দরকার। ওই নামাজ পড়লে আল্লাহ তাআলা সাহায্য আমাদেরকে আল্লাহ তাআলা নসিব করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে আপদে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআন। সাইয়্যিবান।